যে আসলে এখানে তো আমরা কেউ ক্রিমিনাল না যে আসলে এত প্রশাসন থাকতে হবে। আমাদের শিল্পীদের তো আসলে কাশি দিলেও দোষ, অথচ বাইরে তো অনেক কিছুই হচ্ছে, সেগুলো কিন্তু কেউ জানে না। আসলে যেই হেলদি হয়ে গেছি, শারীরিক অবস্থা যেই, এই অনুযায়ী আসলে এখন কাজ করাটা আমার পক্ষে সম্ভব না। দেখি যদি কখনো। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগলো অবশেষে ভোট দিতে পেরে। যদিও আমি পুরোটা নির্বাচনে অংশ নিতে পারিনি, অসুস্থ ছিলাম, আর রোজা রেখে আসলে খুব টায়ার্ড হয়ে যাই, তো সেজন্য আসতে পারিনি। আজকে আসলাম আলহামদুলিল্লাহ। আমার প্রত্যাশা তো একটাই থাকবে, বেশি করে ছবি হবে, আমাদের শিল্পীরা সবাই কাজ করতে পারবে, আমাদের FDC টা সবসময় জমজমাট থাকবে, এইটাই তো। যে আসলে এখানে তো আমরা কেউ ক্রিমিনাল না যে আসলে এত প্রশাসন থাকতে হবে। তারপরও এখন আসলে নির্বাচন কমিশনার অফিসাররাই ভালো বলতে পারবে। তবে প্রশাসন থাকাতে বাড়তি যে একটা ভেজাল থাকে, এই যে আপনারা বাদে আরও অনেক লোকজন, এই অনেক লোকজন বাইরের লোকজনই ভোটার সেজে আইসা হয়তো বা ভোট টোট দেয়, এরকম কোনো হয়তো বা দেখা দিয়েছে, যার কারণে এই তো এই বাইরের মানুষের এই আনাগোনাটা নেই। প্রশাসন আছে বিধায় এটা হয়েছে। আর প্রশাসন থাকাটা তো আমাদের জন্য আরও বেশি ভালো লাগা কাজ করে, মনে হয় যে ওনারা আছে, আমরা নিরাপত্তা আছি। আমাদের শিল্পীদের তো আসলে কাশি দিলেও দোষ, অথচ বাইরে তো অনেক কিছুই হচ্ছে, সেগুলো কিন্তু কেউ জানে না। আর নির্বাচন মানেই তো এরকম কাদা ছোড়া হবে, নাহলে তো নির্বাচনের মজাটা আসবে না। যদি এরকম ঠান্ডা পরিবেশে নির্বাচন হয়ে যায়, সেটা তো নির্বাচন মনে হবে না। এইটাই একটা আনন্দ। এইটাতে কাজ না করি কিন্তু সবসময় আমি আমার, এটা তো আমার একটা পরিবার, ফিল্মটা তো আমার একটা পরিবার, সবার সাথেই সবসময় যোগাযোগ হয়। এই সবসময় যোগাযোগ হয় বলেই তো এই এখনও এই যে আসা যাওয়াটা করি। যখনই কোনো পার্টি টাটি হয়, কোনো অনুষ্ঠান হয়, কোনো মিটিং হয়, সব কিছুতেই আমি অ্যাটেন্ড করি, শুধু কাজটাতে <laughs> অ্যাটেন্ড করতে পারি না। আসলে যেই হেলদি হয়ে গেছি, শারীরিক অবস্থা যেই, এই অনুযায়ী আসলে এখন কাজ করাটা আমার পক্ষে সম্ভব না। দেখি যদি কখনো।